এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, দেশের বাজারে আবারও রেকর্ড পরিমাণ বাড়ল সোনার দাম। নতুন দাম বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ স্থান দখল করে নিয়েছে এই মহামূল্যবান হলুদ ধাতুটি। গত ২১শে মার্চ দাম বাড়ানোর পরে আবার গত ৬ই এপ্রিল আবার নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে ২৪ ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ৭ই এপ্রিল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে বলে জানানো হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে দাম বাড়ানোর পর কত বাড়ল সোনার দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি সোনায় ১,৭৪৭ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,১৫,৮২৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি দাম বেড়েছে ১,৬৯২ টাকা। এতে করে হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,১০,৫৭৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে বেড়েছে ১,৪৫৮ টাকা। এখন থেকে হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১ ভরি গহনা বানাতে আপনাকে গুনতে হবে ৯৮,৭৭০ টাকা। সনাতন পদ্ধতিতে বাড়ানো হয়েছে ১,১৬৬ টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ৭৮,৯৬৫ টাকা। তাহলে চলুন এবার দেখে নেই, আপনি যদি আপনার ব্যবহার করা ১ ভরি গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯২,৬৫৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৪৬০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৯,০১৬ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ১ ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ৬৩,১৭২ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।